আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের দেখানোর জন্য যে আজকে কয়টা ডিম পেলাম লাইভ দেখেন, দেখতে থাকেন। কোয়েল পাখি সাধারণত বিকাল বিকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ডিম পারে। তো যদি কেউ খাঁচায় পালে তাহলে একবার দুইবার ডিম তুললেই হয়, কিন্তু যদি কেউ এরকম মাচা কিংবা কিংবা যদি হচ্ছে ফ্লোরে পালে, মেঝেতে পালে, তাহলে তাকে বারবার ডিম তুলতে হয়। তাছাড়া ডিম পাখি নষ্ট করে ফেলে, এরকম সমস্যা হয়। মাগরিবের পর ডিম আরো বেশি পাওয়া যাবে। কেবল আসর আজান দিয়েছে, এই জন্য এইগুলো ডিম পেয়েছে এখন। আল্লাহ হাফেজ, সবাই ভালো।